আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন।
জি, এটা দেখেন, এটা নতুন এসেছে।
সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য রিসেন্ট ড্রেস হাউস থেকে রেডিমেড ড্রেস নিয়ে কমফোর্টেবলের মধ্যে। ঈদের আগ মুহূর্তে যারা কমফোর্টেবল ড্রেস নিতে চাচ্ছেন, জাস্ট চোখ বন্ধ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে বলবো যে খুব দ্রুত অর্ডার করতে। গলায় কিন্তু ডলারের কাজ করা, আর সাথে হবে গারারা। আর এটার ওড়নাটা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, গারারাটা, এটার সাথে ওড়না যেটা রয়েছে ওড়নাটা হবে এটা। ওড়নাটা অনেক বড় এবং হচ্ছে চুনরি প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
নয়শো পঞ্চাশ আপু।
নয়শো পঞ্চাশ। এটার প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
ওকে, দেন এটা হচ্ছে আপনার ব্লু কালার, হোয়াইট ব্লু, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা কি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা পাকিস্তানি আগানুরের কটন ভার্সন।
জি
ওকে, সো এটা আমরা দেখাচ্ছি। এটা কালার কি তিনটা না?
জি জি কালার তিনটা অ্যাভেলেবেল আছে।
সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। কত থেকে কত সাইজ হবে ভাইয়া?
চল্লিশ চৌচল্লিশ আপু, ছেচল্লিশে পড়তে পারবে।
চল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশও পড়তে পারবেন।
জি জি
হাতায় জামার নিচে অর্গানজার প্যানেল, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটার ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে তসরের ওড়না।
হুম ষোলোশো টাকা আপু।
এটার দাম কত পড়ছে? ষোলোশো টাকা। এটা একটা কালার আছে। দেন আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা জাম কালার।
জি
এটার প্রাইস পড়বে ষোলোশো।
ষোলোশো টাকা আপু। জি
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা আছে এটা হচ্ছে আপনার অলিভ কালার, এটা একই দাম ষোলোশো টাকা।
জি ষোলোশো টাকা আপু।
এটার সাথে আপনারা সালোয়ার একই পাচ্ছেন, দামটা একই থাকবে ষোলোশো টাকা।
জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা একটা টু পিস নতুন আসছে। এটা হচ্ছে কটন কাপড়ের মধ্যে। ড্রেসটা একটু দেখাই, এটা কিন্তু বডিতে স্টোন আর মিররের কাজ করা, হাই নেক, সম্পূর্ণ ড্রেসে, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা বড় এবং প্রিন্টেড টু পিস আর কি। এটার দাম আটশো নিরানব্বই।
আটশো নিরানব্বই আপু।
আচ্ছা, দেন এটা একটা থ্রি পিস আছে, কালার দুইটা, বডিতে হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ারের নিচটা কাজ থাকবে।
জি
আর ওড়নাটা একটু দেখাচ্ছি, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা খুব সুন্দর করে অল ওভার কাজ করা, চারপাশে লেস ওয়ার্ক করা থাকবে। এটার দাম কত?
এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ।
জি
এই যে এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ। নেক্সটটা দেখাচ্ছি, এটার সাথেও সালোয়ার থাকছে, ওড়না থাকছে, দামটা কি সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি এগারোশো পঞ্চাশ।
হুম এগারোশো পঞ্চাশ আপু। জি জি
নেক্সটটা দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দুইটা কালার, এটা ব্লু, গলায় হাতায় কাজ, জামার সাইডের নিচে কাজ থাকবে জরিয়ার সিকোয়েন্সের, সালোয়ারটা প্যান কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা আছে। দাম কত পড়ছে এটা?
এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ। ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা, দামটা কি এগারোশো পঞ্চাশ।
জি
এটা হচ্ছে ব্লু কালার, আর এটা হবে bottle green colour, same price এগারোশো পঞ্চাশ।
জি
সালোয়ার নাকি। নেক্সট গুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আফগানি থ্রি পিস, পুরো ড্রেসটা কাজ, হাতায় লেস, সালোয়ারটা আফগানি সালোয়ার, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা। এটার দাম কত পড়ছে?
বারোশো নিরানব্বই আপু।
বারোশো নিরানব্বই।
অরিজিনালটা একবারে সফট কাপড়, কটনের ভিতরে, কাপড়ের ভিতরে এটা।
কালার দেখিয়ে দিব এটা আপনাদেরকে।
জি
এটা একটা কালার হবে বেগুনি কালার, দামটা পড়বে বারোশো নিরানব্বই।
জি জি বারোশো নিরানব্বই।
সালোয়ার নাকি। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা নায়রা, এটা হচ্ছে গলায় হাতায় জামার সাইডে নিচে খুব সুন্দর করে জরি আর সিকোয়েন্সের কাজ করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে আর ওনাটা স্কিন প্রিন্ট করা, ওনার চারপাশে লেস ওয়ার্ক থাকবে। এটার দামটা
দাম পড়তে এগারোশো পঞ্চাশ আপু।
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে ওনাটা সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা, এটা পেস্ট কালার আর একটা হবে মিষ্টি কালার, দামটা কি এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। এটা দেখুন, এটা দুইটা কালার মিষ্টি, এটা হচ্ছে পেস্ট কালার, ফুলি করা, বডিতে কাজ, হাতালে জামা নিচে লেস, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম
দাম পড়তেছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওড়নার চারপাশে হচ্ছে পার করা,
জি,
এক হাজার পঞ্চাশ। কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে সিঙ্গেল, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ আপু।
ওকে,
চল্লিশ ইয়া ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ আছে আপু।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে।
জি,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও কোট সেটের নায়রা, এটা বডিতে হাতায় জামার নিচে কাজ হবে, সালোয়ারের নিচেও কাজ করে এবং ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
এর দাম পড়তেছে আপু এগারোশো পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, পেস্ট কালার, এটা মেরুন কালার, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ।
জি, এগারোশো পঞ্চাশ। জি
ওকে, এগারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কি গারারা, কালার কি দুইটা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করে এবং এটার সাথে সালোয়ারটা হবে গারারা, দেখতে পাচ্ছেন।
জি জি জি, কালার দুটো।
আর ওড়নাটা হবে পিওরের মধ্যে কাজ করে। এটার দাম পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা আপু।
কালার এক দেখাচ্ছি, একটা ব্লু, একটা হচ্ছে মানে একটা মেরুন আর একটা ম্যাজেন্ডা।
জি, তেরোশো টাকা আপু।
দামটা পড়বে এটা তেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটটা দেখাচ্ছি, এটা নায়রা, এটাও বডিতে কাজ, আমার সাইডে কাজ, হাতায় কাজ, নিচে কাজ। সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, নিচে কাজ করা এবং ওড়নাটা হচ্ছে কটনের মধ্যে বড় না। এটার দামটা কত পড়বে?
এক হাজার পঞ্চাশ টাকা আপু।
এক হাজার পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ।
হুম,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, বডিতে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ, বডিতে মিরর ওয়ার্ক হবে, ঠিক আছে। সালোয়ারটা প্যান্ট কাটিং হবে আর ওড়নাটা থাকবে হচ্ছে ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম পড়বে
এটার বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটার দুইটা কালার হবে, এটা গলায় হাতায় কাজ থাকছে, জামাটা পুরোটা ম্যাচিং কাজ, সালোয়ারের নিচেও কাজ হবে আর ওড়নাটা হবে অল ওভার স্কিন প্রিন্ট করা।
হুম,
এটার দামটা কত পড়ছে?
নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখাচ্ছি, maroon colour, sea green colour, দামটা একই নয়শো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই মাত্র নয়শো।
নয়শো টাকা।
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও থ্রি পিস, গলায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা ফেরি সিল্কের হবে। এটার দামটা কত পড়ছে?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটার মধ্যে কালার তিনটা, গলায় জামার নিচে কাজ থাকবে, এমব্রয়ডারির পাশাপাশি সিকোয়েন্সের সালোয়ার হবে, ওড়নাটা ম্যাচিং এর।
হুম,
দাম পড়ছে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস এগারোশো পঞ্চাশ। কালার দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে এটা এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
আর একটা কালার হবে এটা সেম, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
সাইজ আছে ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত। পঞ্চাশ।
এখন দেখাবো এটা, এটার মধ্যে দুইটা কালার হবে। সো এটা রংধনু ডিজাইনটা, গলায় লেস ওয়ার্ক, সম্পূর্ণ ড্রেসে হচ্ছে রংধনু করা। সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, নিচে লেস ওয়ার্ক থাকবে। আর ওড়নাটা হবে এই যে বড় এবং প্রিন্টের ওড়না। দামটা কত পড়ছে এটা?
দাম পড়তেছে আপু এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা একটা কালার, সেম এক হাজার পঞ্চাশ।
গরমে কমফোর্টেবল খুব।
আর একটা হবে এটা, এটা একই দাম এক হাজার পঞ্চাশ।
জি,
সালোয়ার থাকবে রংধনুই, বাট কালারগুলো চেঞ্জ। নেক্সটটা দেখাই, এটার মধ্যে আপনার টু পিস আর কি, প্যান্ট দিয়ে কোট সেট। এটার দাম
এটার দাম পড়তেছে আপু নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখাবো ইয়েলো, এটা হোয়াইটের মধ্যে সেম সালোয়ার, দামটা একই নয়শো।
নয়শো টাকা, খুবই সফট কাপড়ের ভিতরে এটা।
এটা একটা আছে একই প্রাইস নয়শো। কমফোর্টেবল কাপড়, কাপড়গুলো ঠান্ডা হবে, সেম সালোয়ার নয়শো।
জি জি,
এটা একটা কালার হবে, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই নয়শো।
নয়শো টাকা।
আরেকটা হবে এটা হোয়াইটের মধ্যে, দামটা একই থাকছে মাত্র নয়শো।
কাট দেবে।
ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন decent dress house, new market city complex, বিশাল শপ নম্বর আটানব্বই, তৃতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।